বন্ধুরা, আজকে চলে আসলাম টিকাটুলি গ্র্যান্ড দরবার রেস্টুরেন্ট অ্যান্ড পার্টি সেন্টারে। আমার ভাগিনী ওয়ারিশার বার্থডে পার্টি অ্যারেঞ্জ করা হয়েছে এই রেস্টুরেন্টে। চলুন পার্টির কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমি আজকে একটু তাড়াতাড়ি চলে আসি আপনাদেরকে শুরু থেকে দেখানোর জন্য। আবির,
ঠিক আছে, সালাম আলাইকুম ভাই।
কি ভালো?
হ্যাঁ, আরে ওই যে প্রোগ্রাম ছিল তো আপনার দুপুরে।
এখানে বাচ্চাদের খেলার ব্যবস্থা রয়েছে এবং এখানে একটি রুফটপ গার্ডেন রয়েছে। চলুন গার্ডেনটি দেখানোর চেষ্টা করি। এটি একটি কাঠের সিঁড়ি। এটি হচ্ছে রুফটপ গার্ডেন। গার্ডেনটি লাইটিং দিয়ে ঝলমল করছে, একেবারে সুন্দর একটি গাছ দিয়ে ভরা। রুফটপ গার্ডেনটি আমার কাছে খুবই ভালো লেগেছে। আপনাদের ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। এবং চলে আসি নিচে যে অংশটি, সেটি দেখানোর জন্য। এটি হচ্ছে আমার ভাগ্নি ওয়ারিশা। আজকে ওয়ারিশারই পার্টি অ্যারেঞ্জ করা হচ্ছে। ওয়ারিশা পানি পিপাসা লেগেছে, সে পানি খাচ্ছে। ওয়ারিশার দেখতে খুব কিউট, ওয়ারিশার কর্মকাণ্ডগুলো খুব কিউট এবং ওয়ারিশা খুবই মিশুক, সবার কাছে চলে যায়, বিশেষ করে বাচ্চাদের কাছে যেয়ে থাকে। হচ্ছে ইভান, আমার ছেলে। ওয়ারিশাকে খুবই পছন্দ করে, তার সাথে খেলতে খুব ভালো লাগে ইভানের। বন্ধুরা, রেডি হয়ে গেছে আমাদের এই বার্থডে রিসেপশন। রিসেপশনটি কেমন লাগছে আপনারা কমেন্টে জানাবেন। আমার কাছে খুবই ভালো লেগেছে বার্থডে রিসেপশনটা, খুবই সুন্দর হয়েছে। আপনারা চাইলে এরকম, এই যে আমাদের ওয়ারিশা তালি মারতেছে রিসেপশন দেখে, সে তার খুবই পছন্দ হয়েছে। এটা ওয়ারিশার আম্মু।
কালোটা হচ্ছে ওয়ারিশার মা।
হ্যালো, সবাই সাপোর্ট করো আমার বাট্টুকে।
বাচ্চারা এখন ফটোশ্যুট করবে এবং ইভান দুই আঙ্গুল উঁচু করে দেবে। বাচ্চাদের ফটোশ্যুট চলছে।
এখন চলে আসলো কেক। কেকটি খুব সুন্দর, হোয়াইট অ্যান্ড পিঙ্কের মধ্যে, তিনটি লেয়ারের মধ্যে কেকটা। আরেকটা কেক আছে, এই কেকটিও খুব সুন্দর। কেকটি বড় ছিল, খুব সুন্দর দেখতে, দুইটা কেক মোট। আর এটি হচ্ছে রিসেপশনের হল রুমটা। এখানে ডিনারের ব্যবস্থা রয়েছে। আপনারা চাইলে চাইনিজ, বাংলা, ফাস্টফুড যে কোনো খাবার অর্ডার করতে পারবেন। বাচ্চারা খুব আনন্দ করছে, খুবই মজা করছে বাচ্চারা।
আমার একটু ভিডিও করে তুমি, হ্যাঁ, আমি একটু দাঁড়াও, আমি একটু শেষ করে নিই।
মূলত বাচ্চাদের জন্য করা হয়েছে। এখন আমরা কেক কাটার আগে যে হাততালি দেয়, এই হাততালির কিছু ভিডিও অ্যারেঞ্জ করলাম। এখন পর্যন্ত কেক কাটবে না, এই কেক কাটার সময় চলে আসলো। এখন আমরা কেক কাটার ভিডিও ধারণ করব। ওয়ারিশা এখন কেক কাটবে। বন্ধুরা, কেক কাটা শেষ। এখানে ওয়ারিশার আম্মু এবং ওয়ারিশার আন্টিরা কিছু নাচ দেখানোর চেষ্টা করবে আমাদেরকে। যদিও তারা নাচ পারে না, আমাদেরকে দেখানোর চেষ্টা করতেছে এবং আমাদেরকে আনন্দ দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমরা কোনো আনন্দ পাইনি। আমরা বসে বসে একবারে ঘুম চলে আসলো। আমি তো দাঁড়িয়ে থাকতে থাকতে বোরিং হয়ে গেলাম, একটা চেয়ারে পরে বসে গেলাম এবং ডান্স দেখতে দেখতে আমার ঘুম চলে আসে, কিন্তু ডান্স আমি দেখতে পারলাম না। তারাও খুব চেষ্টা করলো ডান্স দেখানো আমাদেরকে, কিন্তু দেখাতে পারলো না। বাচ্চারা খুবই বোরিং হয়ে গেল। বাচ্চারা বোরিং হয়ে রিসেপশনে যতগুলো বেলুন ছিল সেই বেলুনগুলো খুলে ফেলে, খুলে সাথে করে নিয়ে চলে যায় তাদের ডান্সের উপর বিরক্ত হয়ে। বন্ধুরা, কেমন লাগছে ভিডিওটা জানাবেন এবং একটি লাইক করে দিবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম। এখন চলে যাচ্ছি বাসায়। Bye bye.